আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হ্যাঁ লেজার কাট ওন্না বডি কাজ করা প্রিমিয়াম কোয়ালিটির একটা থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন এই থ্রি পিস গুলো নিতে পারেন। যারা দোকানে আসতে চান সরাসরি এই ঠিকানা মতো এসে পড়বেন, যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হ্যাঁ লেজার কাট থ্রি পিস। এই যে দেখেন বডিতে লেজার কাট, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, এমনকি ওড়না তো হাতা তো লেজার কাট করে দেওয়া আছে, হাতাতেও লেজার কাট করে দেওয়া আছে। খুবই সুন্দর একেবারে এক্সক্লুসিভ কালেকশন। সেলোয়ার আড়াই গজ পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য। ওড়নাটা একটু দেখেন, ওড়নাটা দেখলে আপনারা খুশি হয়ে যাবেন, জাস্ট দেখার মতো কাজটা দেখেন, মাথা নষ্ট করা কাটওয়ার্ক করা লেজার কাট, এমনকি পুরোটা বডির ভিতরে ওড়নার ভিতরে কাজ আছে। দেখার মতো ড্রেস, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, হোলসেল প্রাইস মাত্র তেরোশো। ছয়টা কালার, ছয়টা কালারই খুলে দেখাই দিব। পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হায়া লেজার কাট থ্রি পিস। দেখেন এই যে হাতাতে কাজ, পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করে দেওয়া আছে, এমনকি নিচের প্যানেলে লেজার কাট করে দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা একটা ড্রেস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন দেখার মতো ড্রেস মাত্র তেরোশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। একটু ড্রেস গুলা দেখেন না, দেখলে মাথা নষ্ট হয়ে যাবো গা। হাতাতে কাজ, বডিতে কাজ, ওড়নাতে শুদ্ধ কাজ, লেজার কাট থ্রি পিস, যেগুলো নিয়ে মার্কেটে খুবই চাহিদা থ্রি পিস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। সবচাইতে বেশি সুন্দর হলো দোপাট্টা গিলা, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, কত গর্জিয়াস। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হ্যাঁ লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নেবেন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, দেখেন না একটু হাতার কাজটা দেখেন। তেরোশো টাকা কি দিতেছি দেখেন, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি কাজ আছে, এবং কি সাইডের প্যানেল গুলা দেখেন কত সুন্দর করে সিলি করে দেওয়া আছে। নিচের কাজগুলা দেখেন না মাশাআল্লাহ কত সুন্দর। একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করবেন ড্রেসের কালেকশন গুলা কিরকম। মাত্র তেরোশো টাকা, পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হায়া লেজার কাট থ্রি পিস দেখেন একটু দোপাট্টা গুলা দেখলে মন শান্তি হয়ে যাবে আপনাদের, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল দোপাট্টা, এক্সক্লুসিভ কালেকশন। এগুলা পঁচিশশো তিন হাজার টাকা থ্রি পিস বলা লাগে না। দেখেন মাত্র তেরোশো টাকা পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হায়া লেজার কাট থ্রি পিস মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, সর্বনিম্ন চার পিস থ্রি পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে। দেখেন একবার জাস্ট মাখনের মতো ড্রেসগুলা কত সুন্দর আর কত গর্জিয়াস। এই একটা দোপাট্টা কিনতে গেলে এক হাজার টাকা লাগবে। এই যে নেন মাত্র তেরোশো টাকা পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হায়া laser cut three piece, laser cut three piece. কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন। এই যে দেখেন হাতার কাজটা একটু দেখেন না, গলার কাজটা দেখেন কি সুন্দরভাবে কত মসৃণ ভাবে কাজ করা। আর পুরাটা বডির ভিতরে কলম এমব্রয়ডারি আছে, পুরাটা বডির ভিতরে এমব্রয়ডারি। আর নিজের লেজার কাটটা দেখেন একটু কত সুন্দর গর্জিয়াস। মাত্র তেরোশো টাকা পাকিস্তানি মুসলিম কটন রাঙ্গে হায়া লেজার কাট ওড়না বডি কাজ করা থ্রি পিস। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। একটু কমেন্ট করে বললেন নেন বা না নেন কমেন্ট করেন, ওই মাল একটু টান দে। মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। একটু ড্রেসগুলা দেখেন কত সুন্দর। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, জানি ভিডিওটা হারায় না, যে এত সুন্দর একটা ভিডিও হারায় গেলে কোনো মার পাইবেন না। মাত্র তেরোশো টাকা রাঙ্গে হেয়ার লেজার কাট ওড়না বডি কাজ করা থ্রি পিস। আসসালামু আলাইকুম।